তাই তো বসে
শক্তি ভয় করে
ও শক্তি করে
এটাই তো বোঝে হলো আমার অকালে হে মর।
তাই তো বসে অকালে
ওই একবার এসো সোনা, এসো সনাতন। আমার শক্তি ছেলে তাই যে জীবন, এসো সোনা।
আমার শক্তি ছেলে যাহে দেব শোনা।
ও হে এসো হে রজয় আমার অযোধ্যার ধন। এসো ও জন্মের মতন দাদা বলে জুড়াই হেজি ও
ও জন্মের মাতা দাদা বলে জুড়ায় দেব
একবার জীবন জুড়াই হে।
একবার জীবন জড়াইয়ে
আমি জনমের মতো দাদা বলে একবার জীবন চুরাই হে।
দাদা বলে
এইভাবে যখন লক্ষণ করেছে আর্তনাদ রোদন, শক্তিশালী আর হতে পারছে না মতন। কেন মা? বিপদকালে যখন মৃত্যুকালে এই রসনায় থাকে আমার প্রভুর নাম, বাবার নাম, লোকনাথ বাবার নাম স্মরণ, তাহলে যে কাছে কোনোদিন আসতে পারে না সুবল। তাই যদি শক্তিশীল না হতে পারে বাবার মতন, তাহলে তো এদিকে প্রভু রামচন্দ্রের বাক্য হয়ে যাবে লঙ্ঘন। তাই স্বর্গে থেকে দেবগণ মা মহা সরস্বতীকে লক্ষ্মণের অঙ্গে অহংকার হিসাবে জন্ম দিয়েছে। লক্ষ্মণ যখন অহংকার করেছে, এই জগতে মা অহংকার হলো পতনের। লক্ষ্মণ যখন অহংকার করেছে, ও গো হেন গেলে শক্তি ছেলে করিল। আমার প্রভু রামচন্দ্র এসে কেঁদে কেঁদে ভাইকে জড়িয়ে ধরে বলছে, প্রাণের বাইরে আমার, ওরে প্রাণের বাইরে আমার, কেন এসেছিলি রে ভাই রলে? একা একা আমি কিভাবে থাকবো রে ভাই বলে, একবার আমাকে দাদা বলে ডাক রে ভাই।
না রে কেন রে
এই বলে জুড়ে ছিল আর্তনাদ রুদন। ওরে তোর জন্য ও ভাই রে, উঠরে ভাই, হে গুণের লক্ষণ।
কত নিদ্রা
হে হত ভাগা হে রামে কান্দি।
নয়ন মেলে যাও রে ভাই, চল দেশেতে যায় গোনের ভাই ভাই রে
ও ভাই রে, তিনটি মাতা চারটি ভ্রাতা আজ
ভাই রে। সর্বভাগে ভাগে
এ ভাগে। এই অতি দুঃখের হে কপাল যার রে তার।
তার ভাই মরে যায় আগে রে ভাই, চল দেশেতে যায় গোনের ভাই ভাই রে ভাই রে।
ও ভাই রে, দেশে গেলে হে জিজ্ঞাসা হে স্বামী।
অভাগিনী ভাই
ও ভাই রে,
ঘরে আর কথা না, বল কাইতে দিব, লোক তো বেশি দিব
কাছে হে শেষ রাম রে।
আমার লক্ষণ রইল কোথায় রে ভাই, চল দেশেতে যাই গণেশ ভাই ভাই রে
বাবা হনুমান দেশে যাও হনুমান রে বাবা এ
ভাই রে। বল মায়ে আগে
ও তোমার এ লক্ষণ মরল ও শক্তি ছেলে গো মা।
রামকে খাইল বাঘের ভাই, চল দেশে যাই ভাই ভাই
হরিবল হরিবল হরিবল। ভগবান, এই জগতে আজকে একজন এই আসরে উপনীত আছেন আমার পিতৃতুল্য গুরুতুল্য মহাযোগী শিবকল্প মহাযোগী বাবা মনো শিব উপাসক, লোকনাথ বাবার উপাসক, লোকনাথ, ভোলানাথ, রঘুনাথ, ত্রিনাথ, সবাই এক নাথ, তাই না বাবা? আমরা সবাই একই নাথের সন্তান। আজকে যে মহাযোগী শিবকল্প যিনি লোকনাথ ব্রহ্মচারী।